আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই জানেন হয়তো আগামীকাল বাংলাদেশে ঈদ। তো সৌদি আরবে আজকে ঈদ হয়ে গেল। তো আমরা এখানে ঈদের দিনও, ঈদের একদিন আগে এখানে চলে আসলাম আমাদের মসজিদ মাঠটার ভিতরে, এখানে আমরা ভিডিও করার জন্য। সাথে আছেন দিদার ভাই। তো এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও তৈরি করলাম। এগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। দিদার ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন। তার ভিডিও আপনারা হয়তো দেখছেন, আমার পেজে অনেক ভিডিও আছে, তার সাথে বেশিরভাগই ভিডিওগুলো আমার করা হয়। তো কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও, সে অভিনয় খুবই সুন্দর অভিনয় জানে। আসলে ভাই অভিনয় তো ভাই কেউ মায়ের পেট থেকে শিখে আসে না। আসলে অভিনয়টা না হলে কিন্তু ভাই ফেসবুকে ফানি ভিডিও তৈরি করা অনেকটাই কষ্টকর হয়ে যায়। কিন্তু সবাই কিন্তু ফানি ভিডিও তৈরি করতে পারে না ভালোভাবে। যেমন আমি বলি, আমার কথাই বলি, আমি কিন্তু তেমন একটা ভালোভাবে রিয়েকশন বলেন দিতে পারি না। কিন্তু আমাদের দিদার ভাই কিন্তু ভাই খুব সুন্দর সুন্দর ফানি ভিডিও তৈরি করতে পারে। তো সে তার পেজ আছে দিদার ভাই, পেজের নাম কি?
MD Didar Hossain.
MD Didar Hossain, সে ওনার পেজ থেকে ঘুরে আসবেন। সে কিন্তু আইডি পেজ সবই আছে ওনার কিন্তু। হ্যাঁ, তো উনি কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, তার জন্য ওনার পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমরা এই যে বর্তমানে আছি, দেখেন কোন জায়গায় আছি, এই যে বাগানের ভিতরে। আসলে ভাই এই জায়গাটাকে ভিডিও করাটাও অসম্ভব হয়ে গেছে, কারণ এখানে আপনারা কি বলবো দুঃখের কথা ভাই, মানুষ এত জঘন্য হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই জায়গাটায়, এই যে দেখেন, আর এই যে মসজিদ, আপনারা মসজিদ, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই যে বাগানের ওই সাইডে মাথায় মসজিদ। আর এইখানে এই জায়গাটার ভিতরে ভাই, এই গত 2-3 দিন আগে ভাই এখানে একটা মেয়ে একটা ছেলে ভাই, মানে কি বলবো ভাই, বলতেও আমার এখন লজ্জা, মানে কি বলবো, বলার কোনো ভাষাই পাইতেছি না ভাই। তারাবি শেষ করার পরে যখন কিছু পোলাপান এদিক দিয়ে আইছিল মাঠের ভিতরে এখানে, কারণ এখানে তো অনেক বড় বড় লাইট থাকে। এই যে দেখেন, এই যে আমাদের এখানে ওই যে সামনে ওইটা ঈদগাহ মাঠ, তো ওইখানে ঈদের মাঠের প্রস্তুতি চলতেছে। তো এই মাঠের ভিতরে এখানে কয়দিন আগে, 3-4 দিন আগে ভাই একটা ছেলে একটা মেয়ে ধরা পড়ে এবং উলঙ্গ অবস্থায় ভাই, কি বলবো বলার কোনো ভাষা নেই। আসলে মানুষ এতটা জঘন্য, এতটা খারাপ হয়ে গেছে, এখন কোনো কিছু বলার নাই ভাই। ছেলেটা এত সুন্দর একটি চেহারা ছিল ছেলেটি, আসলে খুবই চেহারা, সুন্দর চেহারা। আসলে সে যে এমন কাজ করবে, তার কিন্তু পরিবারে দুইটি সন্তানও আছে, বিয়ে করছে, তারপরেও সে এখানে একটি মেয়ে মানুষ নিয়ে আসে ভাই এই মসজিদ মাঠে ভাই, মসজিদের এখানে এই কাজটা করছে। সত্যি কথা বলতে খুবই মানে লজ্জা পাচ্ছি কথাগুলো বলতে, আসলে না বললেও নয় আপনাদেরকে। মানুষ এতটা খারাপ হয়ে গেছে, এতটা নিচে নেমে গেছে ভাই। এইখানে মসজিদ মাঠে এখানে এই যে কলা গাছের এই চিপার ভিতরে এখানে আসে ভাই, অসামাজিক কাজকর্ম করার সময় ধরা পড়ে। পরে এখানের মসজিদের লোকজন, কমিটির লোক সবাই তাকে ধরে, পরে তার পরিবারের কাছে হস্তান্তর করে, তার পরিবারের লোকজন ডেকে এনে তাদের কাছে তুলে দেয়। মানুষ এত পরিমাণে এখন মনে করেন খারাপ হয়ে গেছে। তার জন্য বলি ভাই, আসলে এখন আর মসজিদ মাঠ বলেন, মসজিদের আশেপাশে মানুষ কি পরিমাণে দেখেন নোংরামি করা শুরু করছে, আসলে বলার কোনো ভাষাই নাই। তো আমরা আজকে এখানে ভিডিও করা শেষ, তো এখান থেকে এখন বিদায় নিব। আমি, দিদার ভাই আছে সাথে, তো আমরা এখন বাসায় চলে যাব। অনেকগুলো ভিডিও এখানে তৈরি করছি, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি ইউটিউবেও কাজ করতেছি, তো নতুন একটি ইউটিউব চ্যানেল খুলছি, তো সেখানেও অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ করলাম।